Hello students, welcome to our study zero point two. তোমাদের our study zero point টুতে তোমাদেরকে সবাইকে স্বাগত। আজকে তোমাদেরকে হিস্ট্রি থেকে ভীষণ ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার পড়াতে চলেছি। চ্যাপ্টারটা হচ্ছে আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের পাশ্চাত্য শিক্ষার বিস্তার। ওকে, দেখো আঠারোশো সাতান্ন সালে বিদ্রোহ, এটা হচ্ছে আঠারোশো ছয় ভেলোর মিউনিটি, ভীষণ ইম্পর্টেন্ট। আঠারোশো ছয় এটা হচ্ছে ভেলোর মিউনিটি। ওকে, তারপর হচ্ছে আঠারোশো আঠাশ, এটা হচ্ছে ব্যারাকপুর, আঠারোশো পঁচিশ আসাম, আঠারোশো আটত্রিশ সোলাপুর, আঠারোশো চুয়াল্লিশ সিন্ধু, আঠারোশো উনপঞ্চাশ পাঞ্জাব। তারপর আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের সূচনা, এটা হচ্ছে আঠারোশো সাতান্ন সালে উনত্রিশে মার্চ বাংলার বিদ্রোহের প্রথম স্ফুলিঙ্গ দেখা যায় ব্যারাকপুরে। সেখানে মঙ্গল পাণ্ডে ব্রিটিশ অ্যাডজাস্টানকে হত্যা করে, সিনিয়র অফিসারকে গুলিবদ্ধ করে অভিযোগ তার ফাঁসি হয়। আঠারোশো সাতান্ন সালে দশই মার্চ মিরাট তৃতীয় সৈন্যগোষ্ঠী সৈন্যদলে নব্বই জন সিপাহী কর্তুজকে কেন্দ্র করে বিদ্রোহী হয়ে ওঠে এবং তাদের ফাঁসির পর সেখানে সেনা ছাউনি বিদ্রোহের হয়ে উঠে দিল্লি চলো ধ্বনি দেয়। দিল্লি চলো ভীষণ ইম্পর্টেন্ট, ডাব্লিউবিসিএস এ মেন্সে অনেকবার এসছে। তারপরে দেখো বিদ্রোহের কেন্দ্র তার নেতৃবর্গ, এলাহাবাদ, বেনারস, এটা হচ্ছে মৌলবী, ফৌজাবাদ মৌলবী আহমেদুল্লাহ, ওটা দরকার নেই। ইম্পর্টেন্ট হচ্ছে আট নম্বর, দেখো কানপুর, এটা হচ্ছে নানা সাহেব তাঁতিয়া টোপি আজিমুল্লাহ খান। তারপর হচ্ছে লখনৌ বেগম হজরত মহল ফজিবাদ, ঠিক আছে। তারপর দেখো দশ নম্বর ঝাঁসি, ঝাঁসি Rani lakshmibai, ভীষণ ইম্পর্টেন্ট। তারপর হচ্ছে বেরিলি, এটা হচ্ছে খান বাহাদুর খান। তারপর দেখো তার বিহার, এটা হচ্ছে জগদীশপুর কুনওয়ার সিং। রাজনীতি বা রাজনৈতিক অপস অপসারণের অজুহাতে আঠারোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে লখনৌর অধিকৃত হয় সপ্তবিলোপ নীতি, ঝাঁসি অধিকৃত হয়। সাতার আঠারোশো আটচল্লিশ, তারপরে জয়পুর আঠারোশো উনপঞ্চাশ, সম্বলপুর আঠারোশো উনপঞ্চাশ, তারপরে ঝাঁসি দেখো আঠারোশো তিপ্পান্ন, নাগপুর হচ্ছে আঠারোশো চুয়ান্ন। তারপর সামরিক সামরিক বৈষম্য, এটা হচ্ছে ভারত সৈন্যর কম বেতন করা প্রদান করা হয় এবং তাদের সুবিধার উপর কখনো উঠতে পারতো না, চূড়ান্ত অপমানিত হতো। সৈন্যদের দুর্দশা আরও বৃদ্ধি পায়, কারণ অযোধ্যা ব্রিটিশ অধিকার কেড়ে নেয়। যে তারপরে দেখো যে আইনগুলি বিদ্রোহের অসন্তুষ্টর কারণ হয়ে ওঠে সেগুলো হচ্ছে জেনারেল এনলাইটমেন্ট অ্যাক্ট আঠারোশো ছাপ্পান্ন সিপাহীদের সমুদ্রযাত্রার বাধ্য করেছিল। তারপরে দেখো পোস্ট অফিস অ্যাক্ট, এটা হচ্ছে আঠারোশো চুয়ান্ন, সিপাহী বিনা পয়সায় চিঠি পাঠানো নিষিদ্ধ করেছিল। তখন এমনিই কম করে বেতন দিত, ঠিকঠাক বেতন দিত না। তারপরেও আবার যখন চিঠি পাঠাতে হতো বাড়িতে তখন আবার ফ্রি পয়সায় হতো না, তখন টাকা লাগতো। এই জন্যই ওরা রেগে গিয়েছিল সৈন্যরা, কারণ ইংরেজদের সৈন্যদেরকে প্রচুর অর্থ দিয়ে ওরা রেখেছিল, তার জন্য ওরা জিতছিল সেই সময়। ধর্মীয় বৈষম্য, ব্রিটিশ সংস্কার, বিধবা বিবাহ, সতীদাহ প্রথা বিলোপ, নারী বিদ্যালয় স্থাপন। এছাড়া এনফিল্ড রাইফেল ভীষণ ইম্পর্টেন্ট, গরুর শুয়োরের চর্বি মিশ্রিত কর্তুজ ব্যবহৃত হতো। এই জন্যই ধর্ম নামে কিছু মুসলিমরাও এখানে কিছু ধর্ম সম্পর্কে এখানে কেউ অতটা আগাতো না, অনেক ঠিক আছে, অনেক গুজব ছড়ায় যে এনফিল্ড রাইফেল গরুর চর্বি মিশ্রিত কার্তুজ ব্যবহার হয়। ওকে, তারপর দেখো বিদ্রোহ দমন, দিল্লি আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দের কুড়ি সেপ্টেম্বর নিকলসন পুনরুদ্ধার করেন। কানপুর আঠারোশো সাতান্ন ছয় ডিসেম্বর কলিন ক্যাম্পবেল পুনরুদ্ধার করেন। ঠিক আছে, এগুলো তোমরা চেক আউট করে নাও। তারপরে দেখো ব্রিটিশ প্রতিরোধ, Delhi lieutenant Willoughby, John Nicholson, lieutenant Hudson. তারপরে কানপুর, এটা হচ্ছে sir Hugh Wheeler, sir Colin Campbell. Lucknow Henry Lawrence. তারপরে ঝাঁসি, এটা হচ্ছে স্যার হিউজ রোজ। বেনারস হচ্ছে কর্নেল জেমস উইনিল। তা আঠারোশো সাতান্ন Mohabidroho সম্পর্কে কি বলা হয়েছে? ইংরেজ ঐতিহাসিক একটি বিদ্রোহ, তার প্রধান কারণ চর্বি মিশ্রিত কর্তুজ। তারপর হচ্ছে তোমার এটা চূড়ান্ত ভুল বোঝাবুঝি, একটি জাতীয় বিদ্রোহ। তারপর দেখো এগুলো দরকার নেই। বিদ্রোহের উপর গ্রন্থসমূহ, এটা হচ্ছে হেভি ভীষণ ইম্পর্টেন্ট এই কটা। Enfield sorry eighteen fifty seven, এটা হচ্ছে এস এন সেনের লেখা। তারপরে দেখো History of Sepoy War in India, এটা হচ্ছে জন কে। তারপরে আর দেখো এইটিন ফিফটি সেভেন, এটা হচ্ছে মৌলানা আজাদ। এখানে একটা আছে eighteen fifty seven S N Sen, আর একটা হচ্ছে eighteen fifty seven Maulana Azad. তো রিভিলিয়ন আঠারোশো সাতান্ন, এটা হচ্ছে পিসি যোশী। আর একটা আছে দ্য আট চার নম্বরটা the Sepoy Mutiny and Revolt of eighteen fifty seven, এটা হচ্ছে আর সি মজুমদার। ওকে, চলো নেক্সট আমরা যাই। বিদ্রোহের প্রভাব, আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে ব্রিটিশ পার্লামেন্টে এটা আইন পাশ হয়। তারপরে দরকার নেই, এগুলো চেক আউট করে নিও তোমরা, এগুলো পড়ে নিও। লাস্টেগুলো দেখো, আঠারোশো সাতান্ন সাল বিদ্রোহ দেখা যায় গৌলিয়ার, ভরতপুরে, ঝাঁসি, এলাহাবাদ, ফৈজাবাদ, সুলতানপুর, লখনৌ ইত্যাদি জায়গায়।
লাস্ট পেজ দেখো কি বলেছে, স্যার চার্লস উডের ডেসপ্যাচ, ভীষণ ইম্পর্টেন্ট, আঠারোশো চুয়ান্ন সাল। বোর্ড অফ কন্ট্রোল সভাপতি ছিলেন স্যার চার্লস উড। তিনি তার নীতির উপর ইংরেজি শিক্ষার ম্যাগনা কার্টা আঠারোশো সাতান্ন খ্রিস্টাব্দে কলকাতায়, মাদ্রাজ, মুম্বাইতে বিদ্যালয় স্থাপন করেন। এটি ছিল বেথুন অবদান, বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠার সহায়তার কেন্দ্র। এবার আসছে হান্টার কমিশন, কত সালে? আঠারোশো বিরাশি থেকে তিরাশি। ওকে, এটা হচ্ছে, এটা প্রধান উদ্দেশ্য ছিল প্রাথমিক শিক্ষার উন্নতি। তাছাড়া এটির সাথে যুক্ত ছিল মাধ্যমিক শিক্ষা। এই দুই ভাগ, একটা হচ্ছে বিশ্ববিদ্যালয়, দুই ভাগে বিভক্ত ছিল, একটা হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রবেশিক শিক্ষা, সাহিত্য শিক্ষার প্রবর্তন, আর একটা ছিল বৃত্তি বৃত্তিগত বাণিজ্যিক প্রশিক্ষণ। তারপরে আসছে র্যালে কমিশন, ওটা দেখে নিও তোমরা। স্যাডলার কমিশন ভীষণ ইম্পর্টেন্ট। দুইজন ভারতীয় সদস্য ছিল, একটা হচ্ছে আশুতোষ মুখার্জি আর একটা ছিল জিয়াউদ্দিন আহমেদ। একটি মাধ্যমিক স্তরে বারো বছর একটি কোর্স চালু করার অবদান দেয়, তখন ইন্টারমিডিয়েট বিশ্ববিদ্যালয় দ্বারা অনুসৃত হন। নারী শিক্ষার জন্য একটি বোর্ড গঠন করা হয়। তারপরে তো ওয়ার্ধা পরিকল্পনা আঠারো উনিশশো সাঁইত্রিশ, উনিশশো সাঁইত্রিশ হচ্ছে ওয়ার্ধা পরিকল্পনা। মহাত্মা গান্ধী হরিজন পত্রিকার কিছু প্রবন্ধ প্রকাশিত হয়। তবে শিক্ষার সার্জেন্ট পরিকল্পনা উনিশশো চুয়াল্লিশ, ছয় বছর থেকে এগারো বছর বয়সের মধ্যে সকল শিশুর জন্য শিক্ষা বাধ্যতামূলক। তারপরে এগারো থেকে সতেরো বছর বয়সী ছেলে মেয়েদের জন্য একটি বিদ্যালয়ের কোর্স চালু করা হয়। তার উচ্চ বিদ্যালয় দুই ধরনের, একটা হচ্ছে শিক্ষামূলক, একটা হচ্ছে বৃত্তিমূলক বা প্রযুক্তিগতমূলক। ওকে, যদি তোমাদের ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বন্ধুদের সঙ্গে শেয়ার করো।